বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে থাকেন ভিডিওটা, আমি সব কিছু বুঝাই দিতেছি এবং বলে দিতেছি। দেখতে পাচ্ছেন একটা 40 সেট নিয়ে আসছি, দেখতে থাকেন। এটা হলো 40 সেট, আপনার এই সিলটা শুধু মুছে গেছে। এটা ফার্স্ট মডেলের সেট, অনেক দিন হয়ে গেছে সেটটার বয়স। তো সেটটা এখনও ভালো আছে, দুনো সাইডে রানিং আছে, খুবই সুন্দর সেট। এটা কালোটা, ফার্স্ট মডেলের কালো সেটটা, 40 সেট। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান, আমি আজকে খুলে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকেন ভিডিওটা। স্কিপ করে দেখবেন না, টানে এনে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো সেটটার দাম নেবো মাত্র একবার আজকে সীমিত রেট 16,000 টাকা। এই সেটটার দাম নেবো মাত্র 16,000 টাকা। যদি কোনো ভাই চান, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, একুশের মোড়, তারাকান্দি রোড। Mobile number 01766000242। তার বাদে দেখতে পাচ্ছেন এখানে আপনি 516, স্ট্যান্ডার্ডের 516 সেট। এই সেটটা খুবই ভালো আছে, একদম ফুল ফ্রেশ আছে, শুধু টুকিটাকি ট্রানজিস্টারগুলো চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয় নাই। এই সেটটার দাম নেবো মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। দেখেন আমি ট্রানজিস্টারগুলো দেখা দিতেছি আপনাদের মাঝে। ট্রানজিস্টারটি চেঞ্জ করা হয়েছে, আর যা আছে মোটামুটি সব অরিজিনাল আছে, আউটপুট করেন, ইনপুট করেন, সব কিছু অরিজিনাল আছে। ভিডিওটা দেখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা বাংলা সেট, বাংলা, এটা 16 ট্রানজিস্টার, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, একবারে সস্তা, অল্প টাকার ভিতরে নিতে পারবেন। এই সেটটার দাম পড়বো মাত্র 5500 টাকা, 5500 টাকার দাম পড়বো। যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। 516 সেট এটা, আর এটা হলো 40 সেট, এটা একবারে ঝকঝকা। এটা শুধু সামনে স্টিকারটা মুছে গেছে, এছাড়া কিছু হয় নাই গিয়া। দেখেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনি এখানে মিক্সার, এটা হলো আপনার 16 চ্যানেলের মিক্সার। এই মিক্সারটার দাম একবারে সস্তা, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা। যদি নেন আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আরেকটা দেখতেছেন, এটা হলো আপনার সবগুলো সেট আপ রানিং আছে, ভয়েস বাজার কার্ড ঠিক আছে, ইকোমুখি সবই ঠিক আছে, সিঙ্গেল ভয়েস বাজার কিন্তু ইয়ামাহা মিক্সার। এটার দাম নেবো মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা। তো যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।